Hello everyone, আমি অস্মিতা। Welcome to Ashmi's vlog. আজকে আমার এক ফ্রেন্ডের বার্থডে, তো বার্থডে সেলিব্রেশন প্লাস ট্রিট দেওয়ার একটা বিষয় রয়েছে। যতই হোক বন্ধু জন্মদিন বলে কথা, তার ট্রিট তো নিতেই হয়, তাই না? তো আজকে আমরা যাচ্ছি dumdum এ। dumdum এর পাইকপাড়াতে bong pizza বলে একটি restaurant আছে, সেখানে unlimited buffet চলছে। তো সেই বুফেটা আমরা ট্রাই করার জন্য আজকে যাচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে লোকেশানে।
সো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন bong pizza restaurant এর সামনে। এটি রয়েছে dumdum এর পাইকপাড়াতে। dumdum স্টেশনের খুব কাছেই রয়েছে এই restaurant টি। টুয়ার্ডস কাশীপুর যে কোনো বাস ধরলেই এখানে সরাসরি চলে আসা যায়। চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। restaurant টি রয়েছে ফার্স্ট ফ্লোরে। তোমরা দেখতেই পাচ্ছ যাতায়াতের রাস্তাটিও কিন্তু বেশ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। ও হ্যাঁ, তোমাদের ওপর কিন্তু আমার একটি অভিযোগ রয়েছে, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না। কি করছো? নতুন নতুন আপডেটস পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে তো নাকি?
ডেকোরেশন দেখে মনে হচ্ছে restaurant এর ভেতরটা অনেকটা মুঘল ঘরানা স্টাইলে সাজানো। চলো দেরি না করে এবারে ভেতরে প্রবেশ করা যাক।
মুঘল ঘরানার আদলে সাজানো এই restaurant এর ambience কিন্তু বেশ সুন্দর ও সুসজ্জিত। বাদশা বেগমদের পোর্ট্রেট ছাড়াও এই restaurant টি কিন্তু বেশ কিছু সুন্দর অ্যান্টিক জুয়েলারি পিসেস দিয়ে সাজানো রয়েছে। প্রিয়জনদের সাথে একটু কোজি টাইম কাটানোর জন্য কিন্তু রয়েছে প্রাইভেট কূপ সিস্টেমও। আমরা এখানে যে unlimited buffet offer avail করতে চলেছি সেটি কিন্তু রয়েছে only at two ninety nine. kolkata র মধ্যে under five hundred রেঞ্জে আমরা কিন্তু অনেক বুফেই খুঁজে থাকি। এই restaurant এর অফারটি কিন্তু এর জন্য একদম পারফেক্ট। এবারে আসি মেইন বিষয়বস্তু খাবারের দিকে। ভিডিওর শুরুতেই বলা হয়েছিল আমরা কিন্তু এখানে ট্রাই করতে চলেছি unlimited buffet offer only at two ninety nine. এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে কিন্তু ফুড ওয়েস্টেজের ক্ষেত্রে দুশো টাকা এক্সট্রা চার্জ পড়বে।
এখানে যে আনলিমিটেড বুফে অফারটি চলছে সেটি কিন্তু শেয়ারেবল নয়, non shareable. এই বুফের প্রত্যেক থালির প্রাইস পড়বে two ninety nine plus G S T. Menu কার্ডের একদম ফার্স্টে ছিল গন্ধরাজ ঘোল, যেটি কিন্তু ওয়ান টাইম সার্ভিং, অর্থাৎ এই গন্ধরাজ ঘোলটা একবারের বেশি সার্ভ হবে না। আচ্ছা, এর পরের যে আইটেমসগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে দেখা যাক। ফার্স্টেই রয়েছে বেঙ্গলি স্টাইল স্প্রিং রোল আর চিংড়ি মাছের চপ। আমি প্রত্যেকটি ফুড আইটেম তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলি সবই কিন্তু আনলিমিটেড সার্ভিং। সাথে রয়েছে স্যালাড। তারপরেই রয়েছে চিকেন টিক্কা আর থাই চিলি চিকেন, সাথে ছিল গ্রিন চাটনিও। এরপরেই আমরা পেয়ে যাচ্ছি বাটার নান আর veg কোরমা। এরপরে ছিল এগ হাক্কা নুডলস আর হুনান চিকেন। নুডলসে কিন্তু বেশ অনেকটা পরিমাণেই এগ রয়েছে। এরপরে রয়েছে গ্রিন পিস পোলাও আর কাতলা কালিয়া। এই ফিশ আইটেমটি কিন্তু অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করে চেঞ্জ হতে থাকে। এরপরেই রয়েছে এখানকার হিট আইটেম চিকেন biriyani আর বেশ ঝাল ঝাল লাল মুরগ। আমি প্রত্যেকটি আইটেমই অল্প অল্প করে নিয়ে নিয়েছি, সবগুলো আইটেমই ট্রাই করে দেখতে হবে তো নাকি। অলরেডি এই গন্ধরাজ ঘোল কিন্তু আমাদের টেবিলে সার্ভ করা হয়েছে, যেটি ওয়ান টাইম সার্ভিং। আচ্ছা, এখানে কিন্তু শুধু আনলিমিটেড বুফে অফারই চলছে তা নয়, এদের কিন্তু নিজস্ব আলাকার্টে মেনুও রয়েছে। তোমরা চাইলে এই মেনু থেকে বিভিন্ন রকমের আইটেমস ট্রাই করে দেখতে পারো। চলো, যে যার মতো কিন্তু আমরা খাবার সার্ভ করে নিয়েছি। এটি কিন্তু পুরোপুরি সেলফ সার্ভিস সিস্টেম।
এই unlimited buffet কিন্তু চলে দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত, তবে পার্টিকুলার কোনো টাইম লিমিট কিন্তু এখানে নেই।
তাহলে পেট পুজো পর্ব শুরু করা যাক। প্রত্যেকটি ফুড আইটেমই কিন্তু ছিল হট অ্যান্ড ফ্রেশলি সার্ভড। তবে অনেস্ট রিভিউ, আমার কিন্তু এই স্প্রিং রোলটা অতটাও খেতে ভালো লাগেনি। হ্যাঁ, তোমরা বলতেই পারো ও প্রমোশনের জন্য টাকা পয়সা পাওনি বা ফ্রিতে খাবার পাওনি সেজন্য এরকম বলছো। না, এখনও আমি এতটা উঁচুতেও পৌঁছাইনি যে প্রমোশন করব। আমি জাস্ট আমার পছন্দ অপছন্দটাই শুধু বলেছি। তবে এখানকার যে চিংড়ি মাছের চপ ছিল সেটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কুচো চিংড়ি আমি পেয়েছি। এরপরেই নিয়ে নিয়েছিলাম biriyani আর লাল মুরগ। লাল মুরগটা সাধারণত স্পাইসি হয়, তবে আমার কিন্তু অতটাও স্পাইসি লাগেনি।
এবারে রয়েছে ডিজার্ট আইটেম। ডিজার্টে সার্ভ করা হয়েছিল hot brownie with vanilla ice cream. এটিও কিন্তু ওয়ান টাইম সার্ভিং। কোথাও ঘুরতে গেছি আর সেখানে গিয়ে ফটো তুলবো না তা তো হয় না। আর যেখানে এত সুন্দর করে সাজানো ambience, দেখে তো ফটো তোলার লোভ সামলাতেই পারিনি। তাই কিছুক্ষণ ambience টা এনজয় করতে করতে চলল আমাদের ফটো সেশন পর্ব। শেষমেশ যার বার্থডে বলে কথা, যার থেকে বার্থডে ট্রিট পেলাম তাকে গিফট দেবে না তা তো হয় না, তাই তাকে গিফটটা দিয়ে দিলাম। এবারে আমাদের প্রত্যেকের যে যার বাড়ি ফেরার পালা। এখানকার খাবার রিভিউ হিসেবেও বলবো টু নাইনটি নাইনে বেশ যথেষ্ট ভালো খাবারই এখানে কিন্তু প্রোভাইড করা হয়েছে। আর সাথে যে জলের বোতল দেওয়া হয়েছে সেটার কিন্তু কুড়ি টাকা করে চার্জ নেওয়া হয়েছে। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।